দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সিদ্ধ ডাল। তা আমি ডালটাকে আগের থেকে সিদ্ধ করে রেখেছি। আর এই দিকে হচ্ছে এটা আম কেটে শুকনো করে রাখা, আমশি বলে এটাকে। তাই এটাকে আমি 15 মিনিট থেকে 20 মিনিট আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। তা এখন অনেকটা নরম হয়ে যাচ্ছে। তা আমি হাত দিয়ে ভালো করে এটাকে চটকে নিচ্ছি, নিলে সুন্দরভাবে এটা ঘেঁটে যাবে আর টকটা বার হবে এর থেকে। তা দেখুন বন্ধুরা, অনেকটা ঘেঁটে গেছে আমশিটা, আর কালারটা দেখুন কত সুন্দর ঘন হয়ে যাচ্ছে। তা আমি এটাকে ডালের সঙ্গে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তা দেখুন বন্ধুরা, আমি ফোড়নে তেজপাতা দিয়ে দিচ্ছি। তা তেজপাতাটাকে আমি লাল লাল করে ভেজে নেবো, না হলে সেন্টটা বার হবে না, ওই জন্য। আর এই দিকে আমি দিয়ে দেবো দারচিনি। এটা দিলে তেলের উপরে ডালের সঙ্গে খুব সেন্ট আসে, তার জন্য আমি এটাকে ব্যবহার করি। আর এই দিকে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো, না হলে সেন্টটা সুন্দর আসবে না। এবার আমশি ডালটাকে আমি দিয়ে দিচ্ছি কড়ার উপরে, দিয়ে সুন্দর করে এটাকে ফুটিয়ে নেব। তো এইদিকে পরিমাণ মতন আমি নুন দিয়ে দিয়েছি। টকে একটু নুন বেশি না দিলে টকটা টেস্ট আসে না। আর পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দিয়েছি। তা বন্ধুরা, নুন হলুদ দিয়ে আমি আমডালটাকে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন, এটা খানিকক্ষণ ফুটাবো, তাহলে যে আমশির টকটা সেটা সুন্দরভাবে টকটার স্বাদটা আসবে। আর এটা কেমন টক হয়েছে একটু চেখে দেখবে, দেখে পরিমাণ মতন চিনি দিয়ে দেবে। তোমরা যে যেমন টক খাবে সেই হিসেবে চিনিটা দিবে।
তা দেখুন আমার টক ডাল রেডি হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে মাঠের ভিডিও একটু শেয়ার করব, ওই জন্য রান্না করে রেখে আমি মাঠে চলে যাচ্ছি। তা দেখুন কদিন আগে এই ক্ষেতগুলোয় সর্ষে গাছ ছিল, তাই এই সর্ষে গাছ আমরা বাড়ি তুলে নিয়ে এখন জল দিয়ে ট্র্যাক্টর দিয়ে সুন্দর করে চষা হয়ে গেছে। এর দুদিন পরে এতে ধান রোয়া হবে, তখন সেই ধান রোয়ার ভিডিও তোমাদের দেখাবো। তা যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তা সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।